BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 8-এর শতকরা পদ্ধতির একটি অঙ্ক করব। অঙ্কটি হলো, চিনির মূল্য 20% বেড়ে গেছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে, এই প্রশ্ন করেছে। এটি তোমাদের ক্লাস 8-এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এখানে মোট কি কি বিষয় আছে, কি কি বিষয় আছে। চিনির মূল্য অর্থাৎ চিনির দাম, যেমন ধরো 1 কেজি চিনির দাম 20 টাকা, 50 টাকা ইত্যাদি, মানে চিনির মূল্য। তো সেই মূল্যটা বলছে যে 20% বেড়ে গেছে, বর্তমানে বেড়ে গেছে আগের থেকে। তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে, মনে করো কোনো পরিবার মাসে চিনি কেনে এবং সেই চিনির জন্য কিছু খরচ হয়, তো সেই খরচটা আগেও যা ছিল এই মাসেও তাই রাখবে, কিন্তু চিনির দামটা বেড়ে গেছে 20%। তাই বলছে চিনির মাসিক খরচ যদি অপরিবর্তিত রাখে, মানে স্থির রাখে, তাহলে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে। তার আগে হয়তো 50 কেজি চিনি ব্যবহার করতো, এখন কি সেই 50 কেজি চিনি ব্যবহার করলে হবে না আরো কম করতে হবে? নিশ্চয়ই কম করতে হবে, দাম তো বেড়ে গেছে। তো সেটা শতকরাতে চেয়েছে। তো সেটা কিভাবে হবে একটু দেখে নাও। তো এখানে মোট আমরা দেখতে পাচ্ছি তিনটে বিষয় আছে। একটা হচ্ছে চিনির দাম, চিনির দাম বা মূল্য, এটা আমরা বলতে পারি টাকা। আর একটি আছে তোমার চিনির ব্যবহার, চিনির ব্যবহার বা চিনির পরিমাণ বলতে পারো। অর্থাৎ ওই পরিবার কত কেজি চিনি মাসে ব্যবহার করে, তাহলে পরিমাণটা কেজি হবে এককটা। আর আরেকটি অংশ হচ্ছে চিনির জন্য খরচ, অর্থাৎ এখানে খরচটা হচ্ছে টাকা। তো এবার ধরলাম যে একটি পরিবার আগের মাসে 100 কেজি চিনি কিনতো, এটা ব্যবহার করতো, আর 1 কেজি চিনির দাম বা 100 কেজি চিনির দাম ছিল তোমার 100 টাকাই ছিল, আর খরচটাও ধরে নিলাম যে 100ই ছিল, সবগুলোই 100 ধরলাম। এবার এখানে বলছে যে চিনির দামটা আগের থেকে 20% বেড়ে গেছে। 100 ধরলাম কেন, আমাদের পার্সেন্ট থাকলে পরে হিসাব করতে সুবিধা হবে। তাহলে এখানে বলছে 20% চিনির দাম বেড়ে গেছে, তাহলে চিনির দাম হয়ে গেছে 120 টাকা। এবার বলছে খরচটা কিন্তু অপরিবর্তিত রাখতে চাইছে, অর্থাৎ খরচটা সেই 100 টাকাই আছে। তখন এই চিনির পরিমাণটা কত কমাতে হবে এটা জানতে চেয়েছে, অর্থাৎ চিনির পরিমাণটা জানতে চেয়েছে। তাহলে এখানে আমি প্রথমে বললাম যে তিনটি বিষয়, কিন্তু কার্যক্ষেত্র অঙ্কে এই বিষয়টি স্থির আছে, তাহলে এটা আমাদের দরকার নেই। তাহলে ধরতে হবে যে চিনির দাম আর চিনির পরিমাণের মধ্যেই অঙ্কটা করতে হবে। তাহলে এখানে চিনির দাম এবং চিনির পরিমাণের মধ্যে কি সম্পর্ক?
এখানে কিন্তু খরচটা কিন্তু স্থির আছে। খরচটা যদি স্থির থাকে তাহলে চিনির দাম তো বেড়ে গেছে, তাহলে তোমার চিনির পরিমাণটা আরও কমাতে হবে না বাড়াতে হবে? তো চিনির দাম যেহেতু বেড়ে গেছে, খরচ কিন্তু আমি একই রাখতে চাইছি, তাহলে নিশ্চয় চিনির পরিমাণটা কমে যাবে। অর্থাৎ এখানে দাম বাড়লে পরে চিনির পরিমাণ কমবে, অর্থাৎ এটি কিন্তু ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা কি সম্পর্ক পেলাম? ব্যস্ত। তাহলে আমরা বলতে পারি অতএব চিনির পরিমাণ বা ব্যবহার সমান সমান 100 গুণ এই 100, আর এটা ব্যস্ত, তাহলে ভগ্নাংশ উল্টায় না, অর্থাৎ উপরে 100 হবে আর নিচে হবে 120। শূন্য শূন্য কাটলো, চার দিয়ে কাটো, চার পঁচিশে 100, তিন চারে 12, অর্থাৎ 250/3। তাহলে আগে ওই পরিবার মাসে 100 কেজি চিনি ব্যবহার করতো, এখন যেহেতু চিনির দাম বেড়ে গেছে তাই এখন 250/3 কেজি চিনি ব্যবহার করছে। এবং উত্তর তোমার চেয়েছে যে চিনির ব্যবহারটা শতকরা কত কম করতে হবে। তাহলে আগে করতো 100, এখন করছে এটা, তাহলে এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে শতকরা কম করতে হবে 100 মাইনাস 250/3%। তাহলে এটা লসাগু করলে হবে 3, একবারই করছি, 300 থেকে 250 বিয়োগ করলে হবে 50%। এটা যদি ভগ্নাংশ করে নাও তাহলে 16.23%। এই ছিল আজকের উত্তর। অর্থাৎ এখানে প্রশ্ন করেছে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কম করতে হবে, তাহলে বলবে যে মাসিক ব্যবহারের পরিমাণ কম করতে হবে 16.23%। তো আগামী পর্বে আরও দু একটি অঙ্ক করবো ক্লাস 8 থেকে, দিয়ে শতকরা অঙ্ক শেষ করবো। তোমরা দেখতে থাকো। Thank you.